আট মাসের ভরা পেট নিয়ে ঘুরছিলাম আমি। আচমকা পেটের উপর একজোড়া হাতের গভীর স্পর্শে ঘুম ভাঙল আমার। চোখ মেলে সাইমন ভাইকে দেখে এতক্ষণের অস্থিরতা কেটে গেছে আমার। আমি ভারী পেটটা নিয়ে ওঠার চেষ্টা করলাম, তার মধ্যে সাইমন ভাই ধরে উঠতে সাহায্য করলো আমায়। আলগোছে আমার কাছে ঘেসে বসলো, বলল, ঘুম হয়েছে জান? আমি মাথা নেড়ে বললাম, ভীষণ। কিন্তু আপনি আজ এত দ্রুত ফিরলেন যে? উনি আমায় আলতো করে জড়িয়ে ধরলো, কাঁধে চুমু খেয়ে বললেন, পুরুষ মানুষের ঘরে বউ থাকলে কি আর অফিসে মন টেকে? তোমার আদর পাওয়ার জন্য মনটা আনচান করছিল, তাই চলে এসেছি। আমি ওনার চুল টেনে দিয়ে চোখ পাকিয়ে বললাম, আহ ঢং, মনে হয় আমি নতুন বউ। উনি আলতো হাসলো, আমার কোলে আলতো করে শুয়ে চোখ বন্ধ করে নিল। আমি হাত বাড়িয়ে দিলাম ওনার কপালে। সাইমন ভাই চট করে আমার হাত ধরে বললেন, তুমি আমার কাছে সবসময় নতুন বউ জান, ঠিক সেই প্রথম দিনের মতো। তুমি শুধু আমার ভালোবাসাই নও, তুমি আমার গন্তব্য। এই আমিই জানি একটু সময় আগে বাড়ি ফেরার স্বাদ। ওনার কথা শুনে মনটা শীতল হয়ে যায় আমার। মাঝে মধ্যে ভাষাহারা হই আমি। এই মুহূর্তে এই মানুষটার কথার বিপরীতে কি বলা উচিত আমার, সত্যি জানি না আমি। আহ কপাল আমার, একটা পুরুষের এত ভালোবাসা পাওয়ার ভাগ্য নিয়ে জন্মেছি আমি। এই মুহূর্তে আমি চুপ রইলাম, নীরব থেকে শুধু অনুভব করলাম আমার মহারাজকে। উনি ফের আমার দিকে তাকিয়ে বললেন, সারাদিন কেমন কাটলো চান? তোমার কোনো অসুবিধা হয়নি তো? হুম হুম, ঠিক আছে আমি। সত্যি তো? হ্যাঁ একদম। সাইমন পুনরায় চোখ বুজল। আমি ওড়নাটা দিয়ে ওনার চুলগুলো মুছে দিলাম অবলীলায়। এর মধ্যে হঠাৎ করে সাইমন ভাই আনমনে বলে উঠল, জবা যান, কখনো তুমি আমাকে ভুলে যাবে না তো? হঠাৎ ওনার এহেন কথায় আমি ঘাবড়ে গিয়ে বললাম, মানে? শোনো চান, আমি যদি কখনো পৃথিবীতে নাও থাকি, তুমি শুধু আমার হয়ে থেকো জবা জান। তুমি আমার, একান্তই আমার। তুমি আমার বড্ড শখের নারী, আমার রক্ত জবা। আমি তোমাকে আকাশের মতো ভালোবাসি। সাইমনের গলাটা জড়িয়ে আসছে, কণ্ঠনালী কাঁপছে। আকস্মিক ওনার এহেন কথায় বুকের বাপাসটা মোচড় দিয়ে উঠল আমার। আমি ওনাকে মৃদু ধমকে বলে উঠলাম, একদম বাজে কথা বলবেন না আপনি, এসব আমার পছন্দ নয় সাইমন। আমি আপনাকে কোথাও যেতে দিব না, না আমি কোথাও যাব। আপনাকে আমি বুকের মধ্যে যত্ন করে লুকিয়ে রাখবো, অন্য কেউ খুঁজেই পাবে না, কেউ না। আমি অসম্ভব ভালোবাসি আপনাকে, আপনি ছাড়া জবা অস্তিত্বহীন। বলতে বলতে ফুপিয়ে উঠলাম আমি। সাইমন চটজলদি উঠে বসলো, আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো। অতঃপর ব্যস্ত কণ্ঠে বললেন, এই এই জবা, আরে কাঁদছো কেন পাগলি? আমি তো জাস্ট এমনিতেই বললাম। আচ্ছা সরি, আর কখনো বলবো না। তুমি এত হাইপার হইও না প্লিজ জবা, তুমি অসুস্থ, তুমি উত্তেজিত হলে আমাদের সন্তানের অসুবিধা হতে পারে জান। আমাদের সন্তান কথাটা ভাবতেই নিজেকে সামলে নিলাম আমি। ওনার বুকে মৃদু কিল দিয়ে আহ্লাদি হয়ে বললাম, মনে থাকবে তো? আপনার এমন কথাই আমার কলিজা কাঁপে মহারাজ। উনি হেসে বললেন, অবশ্যই মনে থাকবে মহারানী, আর হবে না, পাক্কা প্রমিস। সোফায় বসে ভাবছি দুজন মিলে খুনসুটিতে কেটে গেল আরো একটি সন্ধ্যা। এখন ধরণীতে আধার নেমে এসেছে। পরিবার প্রিয়জনদের নিয়ে রাতটা ভালো যাচ্ছে, তবুও আজ অজানা কারণে বুকটা বড্ড পুড়ছে আমায়। মনটা বারবার কুগাইছে, হৃদয়খানি জুড়ে হারানোর আন্দোলনে মেতেছে। ভেতরটা শীতল করতে নামাজে গেলাম আমি। মোনাজাতে দুজনের জন্য দোয়া করলাম। নামাজ শেষে তবেই একটু শান্তি ফিরল মনে। রাতে একসাথে খেয়ে মাত্রই শুয়েছি আমি। এর মধ্যে সাইমন আসলো। আমার পাশে শুয়েই আকস্মিক কাকুতি ভরা কণ্ঠে বললেন, আমায় একটু শক্ত করে জড়িয়ে ধরবে জবা? একটুখানি অনুভব করতে দিবে তোমার বুকের স্পন্দন? আমি অসুস্থ হওয়ার পর থেকে সচরাচর এমন আবদার করে না সাইমন। আজ লোকটার হলোটা কি? বাসায় আসার পর থেকে হঠাৎ হঠাৎ চমকে দিচ্ছে আমায়।
মস্তিষ্কে শখানেক প্রশ্ন জট বাঁধলেও এই মুহূর্তে প্রশ্ন করলাম না আমি। ওনার এটা আবদারি ছিল না, ছিল একান্তই মিনতি। আমি বিনা বাক্যে সাবধানতা অবলম্বন করে ওনাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। সাইমনও গুটিসুটি মেরে মুখ লুকালো তার প্রিয়তমার উষ্ণ বুকে। আজ এমন মুহূর্তেও ক্ষণে ক্ষণে হৃদয় কাঁপছে আমার। নিজেকে মানিয়ে নিলাম আমি, বুঝতে দিলাম না কাউকে কিচ্ছুটি। ওনার মাথায় হাত বুলিয়ে দিয়ে আস্তে করে বললাম, আপনার কিছু হয়েছে সাইমন? আজ কেমন জানি লাগছে আপনাকে। উনি একগাল হেসে বললেন, আরে না, তেমন কিছু না। উনি অর্ধেক কথা বলে থেমে গেলেন। আমি তড়িঘড়ি করে প্রশ্ন করলাম, তবে কি বলুন আমায়? উনি আলতো হাসলো। আমার মাথাটা ওনার বুকের সাথে মিশিয়ে ফিসফিসিয়ে বললেন, তোমার উষ্ণ আলিঙ্গন পেতে মরিয়া হয়ে যাচ্ছিল মনটা, এখন শান্তি লাগছে জান। আমাকে শান্ত করতে তোমার একটা উষ্ণ আলিঙ্গনই যথেষ্ট। ওনার হেলদোলহীন কথা শুনে স্বস্তির শ্বাস ছাড়লাম আমি, পাগল একটা। তারপর দুজনের মাঝেই নীরবতা। সাইমন এখনো ঠায় ঘাপটি মেরে মুখ লুকিয়ে আছেন। আমি চুপটি করে ওনার মাথায় হাত বুলিয়ে দিলাম ঘন্টাখানেক। তার মধ্যে আমার বুকে মাথা রেখে ঘুমিয়ে গেছে সাইমন। ঘুমের মধ্যেও একটা মুহূর্তের জন্য আর ছাড়ল না আমায়। আমিও নড়াচড়া না করে ওনার কপালে চুমু এঁকে দিয়ে চোখ দুটো বন্ধ করে নিলাম। এভাবে কখন জানি ঘুমিয়ে পড়লাম, খেয়াল নেই। হঠাৎ রুম জুড়ে কারো গঙ্গানের আওয়াজ ভেসে আসছে। আমার ঘুমন্ত মস্তিষ্ক সচল হয়ে গেল। ধরফড়িয়ে উঠে বসলাম আমি। একবার রুমে চোখ বুলিয়ে বিছানার বাপাশ ফিরতেই আটকে উঠলাম আমি। মুখটা মলিন দেখাচ্ছে, কেঁপে উঠল আমার আত্মাটা। আমি দিকবেদিক শূন্য হয়ে বিচলিত হয়ে জিজ্ঞাসা করলাম, আপনার কি কি হয়েছে সাইমন ভাই? সাইমন মায়া ভরা চোখে তাকালো একবার আমার দিকে। আমার হাতটা নিয়ে নিজের বুকের সাথে মিশিয়ে ছটফটিয়ে বললেন, বুকের এখানটায় অসহ্য যন্ত্রণা হচ্ছে জবা। জবা যান, আমার ভীষণ কষ্ট হচ্ছে। এত যন্ত্রণা করছে কেন? আমার বড্ড পিপাসা পেয়েছে, একটু পানি দাও। এই লোকটাকে কখনো এভাবে ভেঙে পড়তে দেখিনি আমি। আজ লোকটার বড্ড কষ্ট হচ্ছে। আল্লাহ, কি হলো আমার মহারাজের? ওনার এমন ছটফটানি দেখে কেঁদে দিলাম আমি। আমার শরীরটা কাঁপছে। কাঁপা কাঁপা পায়ে পানির গ্লাস এগিয়ে দিলাম আমি। উনি মুহূর্তে উঠে ঢকঢক করে পানিটা খেয়ে নিল। লম্বা লম্বা শ্বাস ছাড়ছে বারবার, হয়তো নিজেকে সামলাতে চাইছে। এত রাতে কি করব আমি? বাসার সবাই ঘুমোচ্ছে। ওনার কষ্ট দেখে নিজেকে পাগল পাগল লাগছে। চোখ দুটো দিয়ে অবিরত ঝরছে জল। আমি বসে ওনার বুকে মালিশ করতে লাগলাম। তবু ওনাকে ভীষণ অস্থির লাগছে। লোকটা একদম নির্বাক হয়ে আছেন এখন। হঠাৎ আমার হাত ধরে থামিয়ে দিল আমায়। আমি ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলাম, এখন কেমন লাগছে আপনার? আপনার কি খুব কষ্ট হচ্ছে সাইমন ভাই? কি হলো আপনার? আচ্ছা দাঁড়ান, আমি বাবাকে ডাকছি। আমি চলে যেতে নিলাম। সাইমন আমার হাত ধরে বসিয়ে দিল। চোখের জলটুকু আলতো করে মুছে নিয়ে জড়ানো কণ্ঠে বলল, আমি ঠিক আছি জবা, রিল্যাক্স জবা, রিল্যাক্স। ওনার এলোমেলো কণ্ঠস্বর শুনে কান্নার বেগ আরো একটু বাড়ল আমার। উনি এক হাতে জড়িয়ে ধরলো আমায়, থামাতে চাইছে, কিন্তু আমি নিজেকে সামলাতে পারছি না এই মুহূর্তে। আজ ওনার চোখের কোণেও জল। আমি অনুভব করলাম সাইমন ভাই দুলছে। মুহূর্তেই ধরে ফেললাম আমি। ওনার মাথা নিজের কাঁধে রেখে মা বলে একবার চিৎকার দিতেই উনি আমার মুখ চেপে ধরে ইশারায় চুপ থাকতে বলল। ওনার ইশারায় আমি শান্ত হলাম। হঠাৎ সাইমন আমার উঁচু পেটটা জড়িয়ে ধরে চুমু খেয়ে এলোমেলো কণ্ঠে বলল, এখানে আমাদের সন্তান, তাই না জবাজান? আমার বোধ হয় তাকে আর ছুঁয়ে দেখা হলো না। আমার সময় ফুরিয়ে এসেছে বউ। ওই তো ওরা, ওরা দূর থেকে হাতছানি দিয়ে ডাকছে আমায়। ওনার কথা শুনে হৃদয়ে এক কালবৈশাখীর ঝড় বয়ে গেল আমার। আমি এক চিৎকার দিয়ে বললাম, সাইমন ভাই প্লিজ শান্ত হন, আপনার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। বাবা, তাসফিয়া, কোথায় তোমরা? দেখো দেখো, আমার সাইমন ভাইয়ের বড্ড কষ্ট হচ্ছে আজ।
সাইমন জোরে জোরে শ্বাস টানছে, চোখ দিয়ে গড়িয়ে পড়ছে জল। নিভু নিভু চোখে আমার দিকে তাকিয়ে পুনরায় আবারও বলল, জবা, আমার অনুপস্থিতিতে আমার অনাগত সন্তানকে তুমি কখনো অবহেলা করো না, কিন্তু আমার সন্তানকে মানুষের মতো মানুষ করো। আমি বাবা হয়েও তাকে একটিবার ছুতে পারলাম না। এই আক্ষেপ নিয়েই আমাকে ছাড়তে হচ্ছে পৃথিবী। সাইমন, জবা শোনো, জবা, আমার অনুপস্থিতিতে আমার বাবা সহ পরিবারের সবাইকে দেখে রেখো তুমি। আমি সবার দায়িত্ব তোমাকে দিয়ে আজ বিদায় নিচ্ছি। আমি তোমাকে বড্ড ভালোবাসি জবা জান। আমার খুব ইচ্ছা ছিল তোমাদের সবাইকে নিয়ে একসঙ্গে অনেকটা বছর বাঁচবো, কিন্তু ওরা যে আমায় ডাকছে, আজ চলে যেতেই হচ্ছে। তুমি চিন্তা করো না বউ, আমি ওখানেও তোমার জন্য অপেক্ষা করব। কথা বলতে বলতে নিত্তেজ হয়ে বিছানায় শুয়ে পড়ল আমার সুঠাম দেহের মহারাজ। আজ কত অসহায় লোকটা, আমি পাশে থেকেও তার জন্য কিচ্ছু করতে পারছি না। ও আল্লাহ, তার সবটুকু আমায় দাও, তবু তাকে আমার হয়ে পৃথিবীতে রেখে দাও। আমি আল্লাহকে বারবার ডাকছি। আমার চিৎকার চেঁচামেচির শব্দে বাসার সবাই দৌড়ে আসলো আমাদের রুমে। সাইমনকে এভাবে ছটফট করতে দেখে ওনারাও সবাই কাঁদছে। আমার ফুপা দিশেহারা হয়ে ছেলেকে জড়িয়ে ধরল বুকে। সাইমন ভাই হয়তো একটু হাসলো। ফুপার হাত ধরে মৃদু কণ্ঠে বললেন, আমাকে ক্ষমা করো বাবা, আমার জবাকে দেখে রেখো তোমরা। ভালোবাসি বাবা, বিদায় বাবা, বিদায় আমার জবা চান। অতঃপর আমার সাইমন মুচকি হেসে চোখ বুজে উচ্চারণ করল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই যে চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ল, আর চোখ খুলল না আমার মহারাজ। ফুপা ডাকলো, তাসফিয়া ডাকলো, কত করে সবাই ডাকলাম তাকে, কিন্তু আমার মহারাজের ঘুম ভাঙছেই না। আমার অনাগত বাচ্চাকে এতিম করে মরে গেছে আমার মহারাজ। সম্মানিত ভিউয়ার্স, আসলে মায়া জিনিসটা বড়ই অদ্ভুত। সেটা যদি হয় স্বামীর প্রতি বউয়ের ভালোবাসা, তাহলে তো আরো কঠিন। কারোর সাথে এমনটা না হোক, সকলেই পরিবার নিয়ে সুস্থ থাকুক। গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ রানা বৈরাগী ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।